আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ইসলামিক সাইবার সিকিউরিটির নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমাদের দেখা যাচ্ছে যে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ এসেছে, সেখানে লেখা আছে সদ্যপ্রাপ্ত সংবাদ, PMYP প্রধানমন্ত্রী ল্যাপটপ স্কিম 2024 আবেদনপত্র গ্রহণ করা শুরু হয়েছে এবং এটার একটা ডিটেলস এখানে লেখা রয়েছে এবং নিচে একটা লিঙ্ক সংযুক্ত আছে। তো আমরা এটার ভিতরে যাব এবং দেখব আসলে এখানে কি আছে। আরও একটা বিষয় বলে রাখি, এটা কিন্তু একটা নতুন স্ক্যাম। এই ধরনের লিঙ্কের ভিতরে গিয়ে বিভিন্ন ব্যক্তিগত ইনফরমেশন দেয়া থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তো চলেন আমরা ঘুরে দেখি যে লিঙ্কের ভিতরে আসলে কি আছে।
চির দুর্বার মিথ্যা প্রাচীর ভেঙে করে চুরমার।
তো এখানে দেখতে পাচ্ছি কিন্তু একটা পেজ এখানে লেখা আছে যে ফ্রি ল্যাপটপের জন্য যোগ্যতা অর্জন করতে নিচে ফর্মটা ফিল আপ করুন। তাছাড়াও এখানে আমরা যদি ডোমেনটা চেক করি, সেখানে লিঙ্কটা কিন্তু দেখতে পাচ্ছি, এটা কিন্তু কোনো অফিসিয়াল লিঙ্ক না। তো যাই হোক, এটা দেখে কিন্তু এটা বোঝা যায় যে এটা একটা ফেক। তো এখানে লেখা আছে আপনার অবশ্যই একটি ল্যাপটপ দরকার, বয়স বন্ধনী 10 থেকে 70 বছর। এখন আপনি পড়তে বা লিখতে সক্ষম হতে হবে। এখন প্রথমে বলা আছে যে পুরো নাম, এখানে আপনার পুরো নাম লিখুন। তো আমি ফর্মটা ফিল আপ করে নেই।
ফিরিয়ে আনি নানা কৌশলে, অশ্লীল নগ্নতা করে দেইতি। Islamic cyber security, Islamic cyber security.
তো এখানে একটা অঙ্ক করতে হবে, এটা করে পরবর্তীতে যাওয়ার পরে এখানে দেখা যাচ্ছে যে আজ পর্যন্ত এত মানুষ এই অফারের সুবিধা নিয়েছে, তারপর আপনার আবেদন গৃহীত হয়েছে। ক্লিক করুন, এখানে একটা অপশন দেওয়া আছে যে চালিয়ে যান, এই অপশনটাতে আমাকে ক্লিক করতে হবে।
আছে চৌকস কত, সবে মিলে সব কাজ করি অবিরত। নেই আমার
এরপরে এখানে নাম ভেরিফাই করতে বলা হচ্ছে, প্রথমে যে নামটা দেওয়া ছিল সেটা এখানে দিতে হবে। তারপরে উদ্দেশ্য নির্বাচন করতে হবে, এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে তারপর অনুরোধ অপশনে সিলেক্ট করতে হবে। তারপর এখানে দেখা যাচ্ছে বিভিন্ন নির্দেশনা দেওয়া আছে এবং বলা আছে এটা হোয়াটসঅ্যাপে শেয়ার করার জন্য। তো আমি এখানে যে নিচে হোয়াটসঅ্যাপে শেয়ার করুন, এখানে যদি ক্লিক করি তাহলে এটা আমাকে হোয়াটসঅ্যাপে নিয়ে যাওয়া হবে এবং সেখানে আমার যে ফ্রেন্ড আছে তাদেরকে এটা পাঠাতে হবে, অর্থাৎ এটা নির্দেশনা এ থেকে দেয়া হয়েছে। তো মূলত এটা সম্পূর্ণ ফেক, এটা এখানে দেখে বোঝা যাচ্ছে। এবং এ বিষয়ে আমরা যদি কোনো কনফিউশন থাকে সেক্ষেত্রে আমরা অবশ্যই এটার যে এখানে যে ডোমেনটা চেক করছিলাম সেটা দেখেও কিন্তু বোঝা যায় যে এটা আসলে ফেক। এবং এ ধরনের কোনো ইয়া হলে, মানে ইন্টারফেস আপনার সামনে আসলে বা এই ধরনের লিঙ্ক আপনার সামনে আসলে কোনো ব্যক্তিগত তথ্য শেয়ার করবেন না, সেটা আপনার জন্য বিপজ্জনক হতে পারে। হ্যাঁ, এবং আমি যদি এখানে আপনার নিচে যাই সেখানে কিন্তু দেখতে পাচ্ছি যে অনেক অনেক ধরনের মন্তব্য করেছে।
পজিটিভ যেগুলো এখানে নাম দেয়া আছে, মানে ফেসবুকের সিস্টেম, এখানে কিন্তু তারা এটা আগে থেকেই ডিজাইন করে রাখছে, অর্থাৎ এইরকমই এটা কিন্তু মানে তারাই ডিজাইন করে রাখছে, এটা সম্পূর্ণ ফেক। তো আশা করি ভিডিওটা আপনার কাজে লাগবে এবং আপনি চাইলে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন আপনার বন্ধু বান্ধবদেরকে, অথবা তাদেরকে এই ভিডিওর কমেন্ট বক্সে মেনশন করে দিতে পারেন। এতক্ষণ সাথে থেকে ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
যাব শাইনের স্মৃতি।